Hello friends, this is Payel. Welcome to Train Your Brain PSP. আজকের ক্লাসে আমরা ANM এবং GNM পরীক্ষার 2021 থেকে 2023 এই 3 বছরের যে 40টি জেনারেল নলেজ প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এর আগের একটি ক্লাসে আমরা লাস্ট 3 বছরের English previous year question complete করেছিলাম। সেই ক্লাস তোমরা না দেখে থাকলে দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নেব আমরা। Jungle Book was written by, Jungle Book বইটি কে লিখেছিলেন? সত্যজিৎ রায়, অনিতা দেশাই, চার্লস ডিকেন্স নাকি রুডয়ার্ড কিপলিং? এটার উত্তর হয়ে যাবে অপশন ডি, রুডয়ার্ড কিপলিং। তিনি একজন ব্রিটিশ লেখক ছিলেন। জঙ্গল বুক তার বিখ্যাত রচনা এবং জঙ্গল বুকে যে দুটি মেন চরিত্র ছিল মোগলি এবং কিং, এই দুটো কিন্তু পরীক্ষায় আসে। এছাড়া বাদবাকি অপশনগুলো যদি দেখো, সত্যজিৎ রায় বিখ্যাত পরিচালক, তার বিখ্যাত পরিচালনা পথের পাঁচালী এবং অপুর সংসার, আরও অন্যান্য বিভিন্ন আছে। এবং চার্লস ডিকেন্স অলিভার টুইস্ট এই লেখার জন্য ভীষণ বিখ্যাত। অনিতা দেশাই তিনি একজন ভারতীয় নোভেলিস্ট, তার লেখা কয়েকটি গুরুত্বপূর্ণ তোমরা যদি নোভেল দেখো সেটা হয়ে যাবে ক্রাই the peacock, এছাড়াও আছে the clear light of day and ইত্যাদি। তো 56 আমাদের উত্তর হয়ে গেল অপশন ডি। কোশ্চেন 2 অর্থাৎ 57, what is the new official name of the city Allahabad? Allahabad এই শহরটির নতুন নাম কি? প্রয়াগরাজ, সারাভাই নগর, যমুনা নগর নাকি সঙ্গমপুরী? এটার উত্তর হয়ে যাবে অপশন এ, প্রয়াগরাজ। প্রয়াগরাজ বা এলাহাবাদ, এখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিন নদীর মিলিত স্থান, খুব পবিত্র একটা জায়গা। এর নতুন নামকরণ করা হয়েছে প্রয়াগরাজ। মনে রাখবে এই প্রয়াগরাজ বা এলাহাবাদের ওপর দিয়ে ভারতের যে স্ট্যান্ডার্ড টাইম বা প্রমাণ সময় 82.5 ডিগ্রি পূর্ব, সেটা কিন্তু গেছে, ঠিক আছে? তো এটাও কিন্তু ইম্পর্টেন্ট জিকের জন্য। নেক্সট দেখো 58, the second world war ended with the defeat of Germany in the year of, কত সালে জার্মানির পরাজয়ের সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল? 1925, 1965, 1945 নাকি 1955? এটার উত্তর হয়ে যাবে অপশন সি, 1945। 1939-এ জার্মানির সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, ঠিক আছে, দুটো গোষ্ঠীর মধ্যে, এবং শেষ হয়েছিল প্রায় 6 বছর পর 1945-এ। শুরু হয়েছিল সেপ্টেম্বরের 1 তারিখে এবং শেষ হয়েছিল সেপ্টেম্বরের 2 তারিখে, ঠিক আছে? তো উত্তর হয়ে গেল option C, 1945। Next question 44, sorry 59 অর্থাৎ 4 নম্বর প্রশ্ন। Monosodium glutamate is commonly known as, monosodium glutamate এটা সাধারণভাবে কি বলা হয় একে? বেকিং পাউডার। বেকিং পাউডার বলতে আমরা বুঝি সোডিয়াম বাইকার্বনেটকে। ওকে, অপশন বিতে আছে টেবিল সল্ট, টেবিল সল্ট অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড NaCl। Vinegar, vinegar আমরা বলবো অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণকে। ওকে, বাদ বাকি পড়ে থাকলো অপশন ডি আজিনোমোটো, আজিনোমোটোকে বলা হয় মনোসোডিয়াম গ্লুটামেট। অপশন ডি হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন। কোশ্চেন 60 এবং শিফট ওয়ানের জিকের শেষ প্রশ্ন, which of the following is the largest gland organ in human body?
নিচের কোনটি মানব শরীরের বৃহত্তম অঙ্গ? এখানে কিন্তু ভুল দিয়েছে, বৃহত্তম অঙ্গ হবে না, কারণ এটা গ্ল্যান্ড আছে, গ্রন্থি অঙ্গ হবে, বৃহত্তম গ্রন্থি অঙ্গ কোনটা হবে? হার্ট, লিভার, অ্যাপেন্ডিক্স নাকি পাকস্থলী? এটা হয়ে যাবে অপশন বি, লিভার বা যকৃৎ মানুষের শরীরে সবথেকে বড় গ্ল্যান্ড অর্গান। যখনই এই গ্ল্যান্ড ওয়ার্ডটা না দিয়ে শুধুমাত্র লার্জেস্ট অর্গান হবে, সেটা কিন্তু উত্তরটা আলাদা হয়ে যাবে, তখন উত্তর হবে স্কিন। মানুষের ত্বক মানুষের শরীরের সবথেকে বড় অঙ্গ এবং গ্ল্যান্ড যদি বলা হয়, গ্রন্থি বলা হলে সেটা কিন্তু লিভার। ওকে, তো অপশন বি হয়ে গেল লিভার আমাদের কারেক্ট উত্তর। তো 2021 সালের শিফট ওয়ানের 5টি জিকে প্রশ্ন আমরা দেখলাম। এবার আমরা 2021 সালের শিফট টুতে যে 5টি প্রশ্ন এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করব। এবার আমরা 2021 সালের দ্বিতীয় শিফটের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় শিফটের প্রথম প্রশ্ন 56, the Discovery of India was written by, এই বইটি কে লিখেছিলেন? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী নাকি সত্যজিৎ রায়? এটার উত্তর হয়ে যাবে অপশন বি, জওহরলাল নেহেরু, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, অপশন বি। মহাত্মা গান্ধীর লেখা বিখ্যাত বই মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথস, ওনার অটোবায়োগ্রাফি, এটাও কিন্তু পরীক্ষায় আসে। নেক্সট দেখব কোশ্চেন 57 এবং সেকেন্ড প্রশ্ন আছে সেকেন্ড শিফটের, the Charminar is in, Charminar কোথায় অবস্থিত? আমেদাবাদ, হায়দ্রাবাদ, দিল্লি নাকি আগ্রা? এটার উত্তর হয়ে যাবে অপশন বি, হায়দ্রাবাদ। চারমিনার মুসি নদীর তীরে হায়দ্রাবাদে অবস্থিত এবং এটি তৈরি করেছিলেন মোহাম্মদ কুলি কুতুব শাহ। ঠিক আছে, তো 57-এর উত্তর হয়ে গেল option B, Hyderabad. 58, when Alexander the Great invaded India, the dynasty which was ruling over entire India was. Alexander the Great, যখন আলেকজান্ডার ভারতবর্ষে আক্রমণ করেন সেই ইয়ারটা ছিল 327 বিফোর ক্রাইস্ট বা খ্রিস্টপূর্ব 327, এই ইয়ারটাতে তিনি ইনভেড করেছিলেন এবং প্রায় 19 মাস তিনি ভারতবর্ষে ছিলেন। তারপরে 325 খ্রিস্টপূর্বে তিনি ভারতবর্ষ থেকে চলে যান এবং ব্যাবিলনে তার মৃত্যু হয়। তো এই সময়টাতে ভারতবর্ষে কোন বংশ রাজত্ব করছিল? গুপ্ত, মৌর্য, শাক্য নাকি নন্দ? এটার উত্তর হয়ে যাবে অপশন ডি, নন্দবংশ। নন্দবংশের যে সম্রাট ছিলেন ধননন্দ, তিনি রাজত্ব করছিলেন সেই সময়। তো আলেকজান্ডারের সাথে 326 বিসিতে, 326 খ্রিস্টপূর্বে ব্যাটেল অফ হিদাসপাস বা ঝিলাম নদীর তীরে হিদাসপাসের যুদ্ধ হয় আর কি পুরুর রাজার সাথে। এটাও কিন্তু পরীক্ষায় আসার মতো একটা জিকে প্রশ্ন, অবশ্যই তোমরা মাথায় রাখবে। Question 57, which scientist discover the radioactive element radium? Radioactive element বা তেজস্ক্রিয় মৌল রেডিয়াম আবিষ্কার করেছিলেন কোন বিজ্ঞানী? Isaac Newton, Albert Einstein, Benjamin Franklin নাকি মেরি কুরি? এটার উত্তর হয়ে যাবে option D, Marie Curie. Marie Curie তিনি এই রেডিয়াম একে আবিষ্কার করেন এবং তেজস্ক্রিয়তার যে একক সেটা কিন্তু কুরি। ঠিক আছে, এটাও মনে রাখবে। এবং কোশ্চেন 60, 2021 সালের শিফট 2 এর লাস্ট প্রশ্ন আমরা দেখে নেব। The number of bones in an adult human skeleton is, মানবদেহে হাড়ের সংখ্যা কত? এটা ছোটোবেলার থেকে তোমরা সবাই জানো। অপশন ডি, 206টি হাড় মানুষের শরীরে থাকে। তো এর সাথে সাথে আমাদের 2021 সালের প্রশ্নগুলো কমপ্লিট হলো। এবার আমরা 2022 সালে যে সমস্ত প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। 2022 সালের শিফট ওয়ানের প্রথম প্রশ্ন, Which city is known as the blue city of India? ভারতের কোন শহরকে নীল শহর বলা হয়? অপশন এ ব্যাঙ্গালোর, অপশন বিতে আছে আগ্রা, অপশন সিতে আছে যোধপুর এবং অপশন ডিতে আছে দিল্লি। এটা হয়ে যাবে অপশন সি যোধপুর। যোধপুরের ম্যাক্সিমাম বিল্ডিং ব্লু কালারের, তাই জন্য একে নীল শহর বলা হয়। এর জন্য যে পৌরাণিক কারণকে ধরা হয় সেটা হচ্ছে মানে ভগবান শিব যেরকম পয়জন বা মানে গলায় বিষ ধারণ করেছিলেন, সেই জিনিসটাকে সম্মান জানানোর জন্য যোধপুরের ম্যাক্সিমাম বিল্ডিং নীল করা হয়েছে, তাই জন্য ভারতের নীল শহর বলা হয় যোধপুরকে। এটি কিন্তু রাজস্থানের একটি শহর। 87, sodium bicarbonate is commonly known as. Sodium bicarbonate বলা হয় বা সাধারণত কী নামে পরিচিত? Baking powder, table salt, vinegar নাকি আজিনোমোটো? ঠিক আছে, এটার উত্তর হয়ে যাবে অপশন এ বেকিং পাউডার বা বেকিং সোডা। বেকিং সোডার সাথে যখন টার্টারিক অ্যাসিড মেশানো হয় তখন সেটা হয়ে যায় বেকিং পাউডার। ঠিক আছে, এক্ষেত্রে উত্তর হয়ে গেল option A baking powder. Table salt যেটা, সেটা হচ্ছে NaCl, sodium chloride এবং ভিনেগার অ্যাসিটিক অ্যাসিড, তার সাথে জলের মিশ্রণ এবং আজিনোমোটো তো আমরা এর আগের প্রশ্নে পেলাম। Next question 88, which is the largest bone in human body? মানব দেহের বৃহত্তম অস্থি কী? এর আগের প্রশ্নে ছিল বৃহত্তম অঙ্গ, সেটি হয়েছিল লিভার। এক্ষেত্রে বৃহত্তম অস্থি বা বোন কোনটি? হিউমেরাস, ফিমার, ককেক্স নাকি ক্যালকানিয়াস? এটা হয়ে যাবে অপশন বি ফিমার। ফিমার অর্থাৎ মানুষের থাইয়ের যে বোন আছে সেটা হচ্ছে কি ফিমার, এবং এই থাইয়ের যে বোন আছে ফিমারের উপরে যে মাসেল আছে সেই মাসেলটাও কিন্তু মানব শরীরের লংগেস্ট মাসেল। ঠিক আছে, এটা মনে রাখবে, সার্টোলি মাসেলটার নাম সার্টোলি এবং অস্থিটার নাম femur. 89, Galileo was an Italian astronomer who. Galileo একজন ইটালিয়ান অ্যাস্ট্রোনমার, তিনি কি করেছিলেন? ডেভেলপ the telescope, দূরবীক্ষণ যন্ত্র তিনি আবিষ্কার করেছিলেন। অপশন এ, এটা ঠিক আছে। বৃহস্পতি গ্রহের 4টি উপগ্রহ আবিষ্কার করেছিলেন গ্যালিলিও। অপশন বিও ঠিক আছে। আবিষ্কার করেছিলেন যে পেন্ডুলাম সময়ের সুষম পরিমাপ দেয়। তো এই তিনটি অপশনই কারেক্ট, তাই জন্য অপশন ডি ওপরের সবকটি সত্য, এটা হয়ে যাবে আমাদের কারেক্ট অপশন, অপশন অপশন ডি, উপরের সবকটি সত্য। Question 90, entomology is the science that studies. Entomology বিজ্ঞানের একটি শাখা যেখানে আর কি কোন রিলেটেড স্টাডি করা হয়। The origin of and history of plants, এটা হচ্ছে গিয়ে প্লান্ট বা উদ্ভিদের সৃষ্টি এবং ইতিহাস নিয়ে যেটা আলোচনা করা হয় সেটা হবে ফাইটোলজি। অপশন বিতে আছে বিহেভিয়ার অফ হিউম্যান বিংস, মানব জাতির যে প্রকৃতি বিহেভিয়ার নিয়ে যে সায়েন্সে আলোচনা করা হয় তাকে বলা হয় সাইকোলজি, এবং ইনসেক্ট নিয়ে যেখানে আলোচনা করা হয় তাকে আমরা বলবো এন্টোমোলজি, কারণ এন্টোমো এটি একটি রুট ওয়ার্ড যার অর্থ ইনসেক্ট বা পতঙ্গ। এরপরে অপশন ডিতে যেটা আছে formation of rocks, formation of রক্সের নিয়ে যে স্টাডি তাকে আমরা বলি পেট্রোলজি, ঠিক আছে। 91, each year World Red Cross and Red Crescent Day is celebrated on. প্রতি বছর বিশ্ব রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট দিবস পালন করা হয় কোন দিন? 8 জুন, জুন মাসের 18 তারিখ, জুন মাসের 8 তারিখ, নাকি মে মাসের 8 তারিখ, নাকি 18ই মে? এটা হয়ে যাবে মে মাসের 8 তারিখ বা 8ই মে। 92, Mrs Meera Sahib Fatima Bibi has the distinction of being the first lady. তো প্রখ্যাত শ্রীমতী মীরা সাহেব ফাতিমা বিবি তিনি কে ছিলেন? পাকিস্তানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের জেলা আদালতের প্রথম মহিলা বিচারপতি, ভারতের কোনো রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, নাকি ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি? এটা হয়ে যাবে অপশন ডি, ভারতবর্ষের যে সুপ্রিম কোর্ট তার প্রথম মহিলা বিচারপতি ছিলেন মীরা সাহেব ফাতিমা বিবি। তিনি 2023 সালে এই রিসেন্টলি উনি মারা গেছেন এবং এই বছর উনি কিন্তু পদ্মবিভূষণ পেয়েছে, ঠিক আছে। ভারতের থার্ড হায়েস্ট যে সিভিলিয়ান অ্যাওয়ার্ড আছে পদ্মভূষণ, তিনি এই বছর পদ্মভূষণ পেয়েছেন ফাতিমা বিবি। ওকে, এরপর আমরা দেখব 93, the biggest part of the brain is. মস্তিষ্কের বৃহত্তম অংশ কোনটি? স্পাইনাল কর্ড বা সেরিবেলাম, সেরিব্রাম নাকি ব্রেন স্টেম? এটা হয়ে যাবে সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক। গুরু মস্তিষ্ক 90% মানুষের ব্রেনের বিগেস্ট পার্ট, এবং সেরিবেলাম মানে হচ্ছে কি লঘু মস্তিষ্ক, যেটা মানুষের যে মানে ব্যালেন্স করতে সাহায্য করে হচ্ছে গিয়ে লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম। এটার ক্ষেত্রে উত্তর হয়ে যাবে অপশন সি, সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক। Next question, which is the first mRNA vaccine that got emergency use licence in India? কোন এমআরএনএ ভ্যাকসিনটিকে ভারতে প্রথম আপাতকালীন প্রয়োগের লাইসেন্স দেওয়া হয়েছে? স্পুটনিক, অপশন বিতে আছে সিনোভ্যাক, অপশন সিতে আছে মডার্না mRNA 1273 এবং তারপরে অপশন ডিতে আছে ফাইজার ভ্যাকসিন। এটা হয়ে যাবে option C, Moderna mRNA।
2022 সালে শিফট ওয়ানের শেষ প্রশ্ন, who is known as the Flying Sikh of India? ভারতবর্ষের উড়ন্ত শিখ কাকে বলা হয়? মিলখা সিং, পিটি উষা, জগজিৎ সিং নাকি সৌরভ গাঙ্গুলি? এটা হয়ে যাবে অপশন এ, মিলখা সিং। এবার আমরা 2022 সালের শিফট টুতে যে 10টি জিকের প্রশ্ন এসেছিল সেগুলো দেখব। তো 2022 সালের প্রথম প্রশ্ন 86, which is the most populated city in the world? পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর কোনটি? নিউ ইয়র্ক, অপশন বিতে আছে বেজিং, অপশন সিতে আছে মুম্বাই এবং অপশন ডিতে আছে টোকিও। এটা হয়ে যাবে অপশন ডি, টোকিও। জাপানের একটি শহর টোকিও, যেখানে 2020 সালে, যেটা 2022 সালে হলো, অলিম্পিক হয়েছিল। ঠিক আছে, নেক্সট দেখো 87, which is the first Indian to receive Nobel Prize? প্রথম কোন ভারতীয় নোবেল পুরস্কার পান? জওহরলাল নেহেরু, সিভি রামান, ডক্টর অমর্ত্য সেন নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? ডক্টর অমর্ত্য সেন 1998-এ পেয়েছিলেন, কিন্তু প্রথম ভারতীয় পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে তার বই গীতাঞ্জলির জন্য, লিটারেচারে তিনি পেয়েছিলেন। এবং রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম নন ইউরোপিয়ান যিনি এই নোবেল পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে, তার আগে কোনো নন ইউরোপিয়ান কিন্তু এই পুরস্কার পাননি। প্রথম ভারতীয় অ্যাজ ওয়েল অ্যাজ তিনি প্রথম নন ইউরোপিয়ান। ওকে, 87 হয়ে গেল। 88 দেখো, Lakshadweep is located in, Lakshadweep কোথায় অবস্থিত? Atlantic Ocean, Pacific Ocean, Bay of Bengal নাকি অ্যারাবিয়ান সি? লাক্ষাদ্বীপ এটা অবস্থিত option D, Arabian Sea. Arabian সাগরে লাক্ষাদ্বীপ একটা group of island. 89, which is the pioneer of the theory of relativity বা থিওরি অফ রিলেটিভিটি বা আপেক্ষিকতার তত্ত্ব প্রবর্তন করেন কে? Thomas Alva Edison, Albert Einstein, Marconi নাকি জেমস ওয়াট? এটা হয়ে যাবে option B, Albert Einstein. Who among the following has become the fourth Indian to win a Grand Slam? চতুর্থ ভারতীয় গ্র্যান্ড স্ল্যাম বিজেতা কে? সানিয়া মির্জা, মহেশ ভূপতি, রোহান বোপান্না নাকি লিয়েন্ডার পেজ? তো অপশন বি রোহান বোপান্না হয়ে যাবে সঠিক উত্তর। প্রথম ভারতীয় যিনি গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন সেটা হয়ে যাবে মহেশ ভূপতি এবং সেকেন্ড ছিলেন লিয়েন্ডার পেজ। গ্র্যান্ড স্ল্যাম টেনিসের ক্ষেত্রে গ্র্যান্ড স্ল্যাম হয়, চারটি মেন গ্র্যান্ড স্ল্যাম আছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান, তারপর ফ্রান্স, উইম্বলডন এবং ইউএসএ। ঠিক আছে, তো রোহান বোপান্না তিনি কিন্তু ফোর্থ, এবং প্রথম জিজ্ঞেস করলে হয়ে যেত মহেশ ভূপতি। 91, which organ of the human body does the Alzheimer's disease affect? Alzheimer রোগটি মানবদেহের কোন অংশকে আক্রান্ত করে? কান, চোখ, মস্তিষ্ক নাকি পাকস্থলী? এটা হয়ে যাবে অপশন বি, ব্রেন বা মস্তিষ্ক। অ্যালজাইমার ভুলে যাওয়ার একটা রোগ, এটার কিন্তু যে জায়গাটা মানে আক্রান্ত করে সেটা হয়ে যাবে মস্তিষ্ক। 92, Doctor Zakir Hossain was, ডাক্তার জাকির হোসেন তিনি কে ছিলেন? First Vice President of India, প্রথম ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ছিলেন Sarvepalli Radhakrishnan. First Speaker of Lok Sabha এটা ছিলেন GV Mavalankar. First Muslim President of India হয়ে যাবে সঠিক উত্তর, তিনি প্রথম মুসলিম প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া ছিলেন। এবং অপশন ডিতে আছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন WC Banerjee বা উমেশ চন্দ্র ব্যানার্জি। তো option C first Muslim President of India হয়ে গেল আমাদের correct option. 93, the famous book Anandamath was authored by. বিখ্যাত বই আনন্দমঠ উপন্যাসটি রচনা করেছিলেন কি? সরোজিনী নাইডু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রী অরবিন্দ নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? এটা হয়ে যাবে option B Bankimchandra Chattopadhyay. 94, Bagram airbase which was recently in news is located in which city? Option A Pakistan, option B Afghanistan, option সিতে আছে ইরান এবং অপশন ডিতে আছে ইন্ডিয়া। সম্প্রতি খবরের শিরোনামে আসা বাগরাম এই বিমান বন্দরটি কোন দেশে অবস্থিত? অপশন বি আফগানিস্তানে অবস্থিত বাগরাম এই এয়ারবেসটি। 95 এবং শিফট 2 এর শেষ প্রশ্ন, which are the two houses of Indian Parliament? ভারতের সংসদ বা পার্লামেন্টের দুটি সভার নাম কি? বিধানসভা অ্যান্ড লোকসভা, অপশন বি রাজ্যসভা এবং লোকসভা, অপশন সিতে আছে রাজ্যসভা এবং বিধান পরিষদ এবং অপশন ডিতে আছে লোকসভা এবং সুপ্রিম কোর্ট। এটার উত্তর হয়ে যাবে অপশন বি রাজ্যসভা এবং লোকসভা ভারতের পার্লামেন্টের দুটি হাউস। বিধানসভা এবং বিধান পরিষদ এটা রাজ্যের যে লেজিসলেচার আছে সেটার দুটো সভা, এবং কেন্দ্রের ক্ষেত্রে যদি ইন্ডিয়ান পার্লামেন্ট বলে সেটা কিন্তু রাজ্যসভা এবং লোকসভা। সুপ্রিম কোর্ট আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে জুডিশিয়ারির হাইয়েস্ট ইনস্টিটিউশন। নেক্সট আমরা দেখব 2023 সালের একটি শিফট হয়েছিল, সেই একটি শিফটে যে জিকের প্রশ্ন এসেছিল 10টি, সেগুলো। 2023 সালের প্রথম জিকে প্রশ্ন, Fire temple is the place of worship of which of the following religion? অগ্নি মন্দির বা ফায়ার টেম্পল এটি কোন ধর্মের মানুষের উপাসনা গৃহ? বুদ্ধিজম, সিন্টোইজম বা শিন্টো ধর্ম, খ্রিস্ট ধর্ম বা ক্রিশ্চিয়ানিজম এবং আছে জুরাথ্রিস্টিজম বা জুরাথ্রুষ্টবাদ, পার্সিদের ধর্ম। অপশন ডি জুরাথ্রুষ্টবাদ হয়ে যাবে correct option. 87, the United Nations Organization has its headquarter at. United নেশনসের headquarter কোথায় অবস্থিত? দিল্লি, লন্ডন, নিউ ইয়র্ক নাকি মস্কো? এটা হয়ে যাবে অপশন সি নিউ ইয়র্ক। ইউএসের একটি শহর নিউ ইয়র্কে অবস্থিত ইউনাইটেড নেশন তার হেডকোয়ার্টার। তার সাথে সাথে ইউনাইটেড নেশনসের যে 6টি প্রধান অর্গান আছে তার মধ্যে 5টির হেডকোয়ার্টার অবস্থিত নিউ ইয়র্কে এবং একটি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস তার হেডকোয়ার্টার অবস্থিত নেদারল্যান্ডের দ্য হেগে। ওকে, 88 দেখো, Naval staff in a submarine can see objects at the surface of water with.
সাবমেরিনের নাবিকরা জলের উপরের বস্তু দেখতে পায় কোনটির সাহায্যে? স্টেথোস্কোপ, পেরিস্কোপ, ক্যালেইডোস্কোপ নাকি টেলিস্কোপ? এটা হয়ে যাবে option B, periscope. 89, which of the following musical instrument is played by Amjad Ali Khan? Veena, tabla, sarod নাকি সিতার? নিচের কোন বাদ্যযন্ত্রটি আমজাদ আলী খান বাজান? তিনি বাজান option C, sarod. Question 90, the lady with the lamp was the name given to? Lady with lamp এই নামে কাকে ডাকা হয়? Sister Nivedita, Queen Elizabeth, Florence Nightingale নাকি প্রিন্সেস ডায়না? এটা হয়ে যাবে অপশন সি, ফ্লোরেন্স নাইটেঙ্গেলকে বলা হয় লেডি উইথ ল্যাম্প। তিনি ব্রিটিশ একজন সোশ্যাল ওয়ার্কার ছিলেন এবং মডার্ন নার্সিংয়ের founder Florence Nightingale. 91, the Great Barrier Reef is in which country? Great Barrier Reef এটা প্রবাল একটা প্রাচীর, এটা কোন দেশে অবস্থিত? চীন, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড নাকি সিঙ্গাপুর? এটা হয়ে যাবে option B, Australia. 92, of the following disease which one is caused by insect bite? নিচের কোন রোগটি পতঙ্গের কামড়ের ফলে হয়? ডেঙ্গু, স্কার্ভি, নিউমোনিয়া নাকি অ্যাজমা? ঠিক আছে, এটা হয়ে যাবে অপশন এ, ডেঙ্গু। ডেঙ্গু মশার কামড়ের ফলে হয়, এডিস মশা কামড়ালে হয়ে যায় ডেঙ্গু। ঠিক আছে, স্কার্ভি হয় হচ্ছে ভিটামিন সি এর অভাবের ফলে এবং বাদবাকিগুলো হবে না, অপশন এ ডেঙ্গু হয়ে যাবে correct option. 93, which of the following is the largest air pollutant? নিম্নলিখিত কোনটি সর্বোত্তম বায়ু দূষণকারী? Carbon dioxide, carbon monoxide, sulphur dioxide নাকি হাইড্রোকার্বনস? এটা হয়ে যাবে option B, carbon monoxide. Carbon ডাইঅক্সাইডের থেকেও কিন্তু কার্বন মনোক্সাইড বেশি ক্ষতিকর এবং সবথেকে বেশি পরিমাণে যদি থাকে এদের মধ্যে সেটা হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড। কিন্তু লার্জেস্ট যদি বলে সর্বোত্তম বায়ু দূষণকারী, সবথেকে বেশি দূষণ করে সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড বা CO। 94, the hottest planet in the solar system, Mercury, Venus, Mars নাকি জুপিটার? বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি। এটা হয়ে যাবে অপশন বি, ভেনাস বা শুক্র, এটি হটেস্ট প্ল্যানেট। এবং যদি বলে কোল্ডেস্ট প্ল্যানেট, সবথেকে শীতলতম গ্রহ কোনটি, সেটা হয়ে যাবে ইউরেনাস। 95 এবং আজকের শেষ প্রশ্ন, 2023 সালের শেষ প্রশ্ন এবং আজকের ক্লাসেরও শেষ প্রশ্ন। Exposure to sunlight helps a man বা person improve his health because? সূর্যালোক মানুষের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে কারণ তা প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইনফ্রারেড আলো শরীরের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, অতিবেগুনি রশ্মি ত্বকের তৈলকে ভিটামিন ডিতে রূপান্তরিত করে, নাকি ত্বকের রঞ্জক কণা উত্তেজিত হয় এবং ত্বককে পাকা করে। এটা হয়ে যাবে অপশন সি, অতিবেগুনি রশ্মি ত্বকের যে মানে স্কিনের যে তেল আছে সেটাকে ভিটামিন ডিতে রূপান্তরিত করে। তো আজকে আমরা 40টা জিকের প্রশ্ন যেগুলো এসেছিলো সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এরপরে একটা ক্লাসে আমরা লাইফ সায়েন্স থেকে যে 170টা প্রশ্ন এসেছিলো সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। টিল then সবাই ভালো থেকো, সবাইকে thank you and by.